নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই কয়েকদিন আগে যে আশ্রমটাতে গেছিলাম, সেই আশ্রমের অনেক ছবি তোমাদের সাথে শেয়ার করেছি, তারই আরেকটা অনুভূতি তোমাদের সাথে তুলে ধরছি। এই আশ্রমে শুধু মেয়েরাই থাকে। এই মেয়েদেরকে আমরা পুজো চলে এসছে বলে অনেক রকমের টুকিটাকি জামা কাপড় আমরা নিয়ে গেছিলাম, পুরনো নতুন মিলিয়ে, যাতে ওদের কাজে লাগে আর ওরাও ভালোবেসে সেটা গ্রহণ করে। তো দেখো, ওরা নিজেরা কি সুন্দর জামাইগুলো বাছাই করে নিচ্ছে, যেটা কার কি দরকার নিজেরাই নিচ্ছে। আর ওদের এই ভালোবাসাটা দেখে এত ভালো লাগছিল যে শুধু নিজেরটা না, তার পরের জনের কোন সাইজটা হবে সেটাও তাকে বেছে দিচ্ছে। তো এই আশ্রমের মধ্যে সত্যি কথাই এইসব বাচ্চারা থাকলে তাদের মধ্যে যে এতটা ভালোবাসা আর কত সরল মানে মনের মানুষ, এইটা দেখে ওদের কাছে একটা শিক্ষা পাচ্ছিলাম যে সত্যি শুধু আশ্রমকে আমরা একটা অন্য চোখে দেখি, এখানে যে সত্যি মেয়েরা যে এত ভালোভাবে মানুষ হচ্ছে, তাদের মধ্যে প্রচুর প্রতিভা আছে। কেউ ভালো নাচ করে, কেউ গান করে, কেউ কবিতা করে, আর এত ভালো ভালো মানে আমরা যখন যাই আমাদেরকে সেইগুলো ওরা করে দেখায়, এত ভালো লাগে ওদের মুখগুলো দেখে তাকিয়ে থাকি যে সত্যি কত সোজা সরল মানুষ ওরা, আর সবাই মিলে মিলিয়ে একই ছাদের মধ্যে ওরা আছে। মানে সত্যি কথাই যে যারা যায় তারাই বুঝতে পারবে এইসব বাচ্চাদের কাছে কতই আপন করে নেয় এই।